আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। HM Taweez media চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আপনাদেরকে এমন একটি তদবির শিখাবো যাহা ভালোবাসার সহজ একটি নকশা। আজকে আপনাদেরকে দেখাবো যাহা প্রয়োগ করলে মাত্র 2 ঘন্টার ভিতরে আপনার ভালোবাসার মানুষ পাগল দেওয়ানা হয়ে যাবে, আপনার কাছে সে ছুটে আসতে বাধ্য হবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার জন্য সে পাগল হয়ে যাবে, আপনার সাথে সে কথা বলতে বাধ্য হবে, আপনার সাথে রাগ অভিমান করে যদি সব ভুলে যাবে, সে আপনার জন্য বাধ্য হয়ে যাবে। নির্দিষ্ট দিনের ভিতরের মধ্যে সে আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। আপনি যে কোনো উদ্দেশ্যে এই নকশাটি ব্যবহার করতে পারবেন। এই নকশাটি ভালো উদ্দেশ্য করতে হবে, না যাই উদ্দেশ্য করতে পারবেন না। এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি বলে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, স্কিপ করে করে ভিডিওটি দেখলে আপনারা কোনো কিছুই বুঝতেই পারবেন না। ঠিক আছে, এই দেখেন নকশাটি, নকশাটি ভালো করে দেখে নেন। ঠিক আছে, এই নকশাটি একদম পরীক্ষিত, 100% রেজাল্ট পাবেন। এই দেখেন নকশাটি ভালো করে দেখে নেন। এই নকশাটি একবার প্রয়োগ করে দেখতে পারেন, 100% রেজাল্ট পাবেন। এটা আমার পরীক্ষিত নকশা। এই নকশাটি খুবই powerful noksha. এই নকশাটি দিয়ে কাজ করলে কাজ হয়ে যাবে। আপনার ভালোবাসার মানুষটি পাগলের মতো দৌড়ে এসে আপনাকে জড়িয়ে ধরতে বাধ্য হবে। ঠিক আছে, আর আমার দেওয়া নিয়ম অনুযায়ী আপনারা একবার এই নকশাটি প্রয়োগ করে দেখুন, ফলাফলটা নিজের চোখে দেখতে পাবেন। ঠিক আছে, এই দেখেন নকশাটি, নকশাটি ভালো করে দেখে নেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথেই থাকুন, কারণ আমার এই চ্যানেলে ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজেই অবশ্যই লাগবে। ঠিক আছে, এই দেখেন নকশাটি, নকশাটি ভালো করে দেখে নেন। ঠিক আছে, আর আপনারা যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও একটি শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, কারণ আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ঠিক আছে, এই দেখেন নকশাটি, নকশাটি ভালো করে দেখে নেন, ঠিক আছে? এই নকশাটি আপনারা কিভাবে লিখবেন আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নেন। এই নকশাটি জাফরান কালি দিয়ে লিখিয়ে ওই নকশার নিচে যাহাকে আপনার বশে আনতে চান তাহার নাম ও তাহার মায়ের নাম লিখিয়ে তারপর ওই নকশাটি যে কোনো জায়গায় মাটির নিচে গেড়ে দিবেন। দেখবেন ওই ব্যক্তি 2 ঘন্টার ভিতরে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।